কেন্দ্র সরকার তিপ্রামথা দলের জনজাতিদের সাংবিধানিক সমাধানের দাবি পূরণ করছে না, এই অভিযোগ এনে আগামী আঠাশে ফেব্রুয়ারি থেকে খোয়াই জেলার অন্তর্গত বড়মুড়ার পাদদেশে আট নম্বর জাতীয় সড়কের পাশে বসে আমরণ অনশন শুরু করবেন। এই অনশনকে কেন্দ্র করে তিপ্রামথা দলের জেলা, ব্লক এবং কেন্দ্রীয় কমিটির একটি গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয় রবিবার। দলের সভাপতি বিজয় কুমার রাংখলের নেতৃত্বে হয় এই সভা। আগরতলায় আয়োজিত এই সভাতে উপস্থিত ছিলেন দলের বিধায়ক সহ দলের নেতৃত্বরা। এই দিন সভা শেষে দলের কেন্দ্রীয় কমিটির সদস্য রাজেশ্বর দেববর্মা জানান, এই বৈঠকে সিদ্ধান্ত হয়েছে প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্যের জনজাতিদের সাংবিধানিক অধিকারের জন্য যে অনশন করতে যাচ্ছেন, এই অনশনকে সম্পূর্ণ সমর্থন করেছে দল। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের এই অনশনকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে নিয়েছে দলের নেতাকর্মীরা।
We are sitting here today consisting of District President Secretary, Block President Secretary, and C W C, Central Advisor Committee, Tripura Women Forces, Youth Forces, and from uh, other sources, those who have come from different places. আমাদের এখানে আজকাল বৈঠক হইতেছে যে দীর্ঘ প্রায় এক বছর ধরে ত্রিপুরা মথার সঙ্গে ভারত সরকারের, রাজ্য সরকারের একটা আলোচনার সুযোগ আছে। এই সুযোগটা আমরা ভাবছিলাম যে এটা ত্রিপুরা জনসাধারণের পক্ষেই যাবে, কিন্তু এখানে রাজনৈতিক টানাটানি করাতে আমাদের যে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মা, ওনাকে আমরা সমস্ত আমাদের কনফিডেন্স আমরা দেই, উনি আলোচনা করুক। সেইভাবে উনি খুব ধৈর্য ধরে আলোচনা করলেন, কিন্তু আজ অবধি ভারত সরকারের তরফ থেকে সেরকম কোনো পজিটিভ আমরা পাইনি, যার জন্য উনিও খুব দুঃখিত হয়েছেন, আমরা খুব দুঃখিত। যার জন্য আর্জেন্টলি বারো ঘন্টার নোটিশে আমাদের সকল এই যে নেতৃত্বরা যারা ডিস্ট্রিক্ট থেকে, ব্লক থেকে, সাব ডিভিশনাল থেকে, লোকাল থেকে, গ্রাস রুট লেভেল থেকে যারা আসছেন, আমাদের এমএলএ যারা আছেন, এমডিসি যারা আছেন এবং ভিলেজ কমিটির বিভিন্ন নেতৃত্বরা এখানে আছেন, তারা আসছেন। আমরা ওনাদের কাছে এটাই আশা রাখবো, আশা রাখি যে ওনাদের পরামর্শ কি হইতে পারে। আমরা একটা লাইন দিক নির্ণয় করছি যে আমরা হাথাই কতরে অনশন যাব শান্তিপূর্ণভাবে।
C N E T V, channel for news and entertainment.